কচু তো আমরা নানানভাবে রান্না করি, কখনো ভর্তা বানাই, কখনো ঝোলে, কখনো বাটা। তো আজ আমি ভর্তা বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে একটা মানকচুর মুখের সাইডটা নিয়েছি আর খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখানে কিন্তু পুরোটা যা ছাড়িয়ে নিতে হবে ভালোভাবে, নীল রং থাকলে গাল লাগবে, অর্থাৎ সেইভাবে ছাড়াতে হবে। এই যে মোটামুটি আমি খোসাগুলো সব ছাড়িয়ে নিলাম, আর এবার ছোট ছোট করে পিস করে নেব। ছোট বড় সমস্যা নেই, যে যেমন করে পারেন পিস করে নেবেন। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। যদি রেসিপি ভালো লাগে কী করতে হবে, একটা ছোট লাইক দিয়ে পাশে থাকতে হবে, আর বেশি বেশি ভালো লাগলে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে দেখে রান্না করে নেবেন। এই যে মোটামুটি সবগুলো ছোট ছোট পিস করা হয়ে গেছে। এবার কড়াইতে জল দিয়েছি। জল যখন উষ্ণ গরম হয়ে এসছে তার মধ্যে দিয়ে দেব লবণ আর কচু। যখন ভালোভাবে মানে জল ফুটে উঠবে তখন তার থেকে তুলে নেব। বেশি সিদ্ধ করার এখানে কোনো প্রয়োজন নেই। এবারে একটা মিক্সিতে দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল কোড়া, আর সাথে দিয়ে দেব কাঁচা লঙ্কা, হলুদ ও কালো সর্ষা, আর তার সাথে দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে প্রথম এটা একটু ঘুরিয়ে নেব। তারপরে ওই যে আগে থেকে যে সিদ্ধ করে রেখেছিলাম যে কচুগুলো, সেই কচুগুলো এর ভিতরে দিয়ে পেস্ট বানিয়ে নেব। এই বাটাটা কিন্তু খেতে আমার তো খুব ভালো লাগে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। কোনো রকম গাল ধরবে না, কোনো কিছুই নয়। কড়াইতে তেল দিয়ে দিলাম। কিছুটা তেল দেওয়ার পরে যখন তেল মিডিয়াম হিট হয়ে এসছে তখন ফোড়ন হিসেবে এখানে শুকনো লঙ্কা আর কিছুটা কালো জিরে দিয়েছি। চাইলে সাদা জিরেও দিয়ে দিতে পারেন, আমি কিন্তু শুধু কালো জিরা দিয়েছি। কালো জিরাটা আমার বেশি পছন্দ, তার জন্য। এবার যে আগে থেকে যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টগুলো এর ভিতরে দিয়ে দিলাম। এই যে পেস্ট দেওয়া কমপ্লিট। এবার অনবরত নাড়তে হবে আর এক এক করে মশলা এখানে অ্যাড করব। এই মশলা বলতে বেশি কিছু নয়, কালারের জন্য একটু হলুদ দিয়ে দেব, আর লঙ্কা তো আগে দেওয়া আছে, বেশি লঙ্কা দেবো না, সামান্য একটু চিনি দেব। অনবরত না নাড়লে তলায় লেগে আসবে, তখন পোড়া পোড়া গন্ধ লাগবে, ভালো লাগবে না। এই যে কালারের জন্য একটু হলুদ দিয়ে দিলাম, আর সাথে একটু গরম মশলা দিয়ে দিয়েছি। আর চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি, 2 চামচের মতো দিয়েছি। একটু মিষ্টি মিষ্টি লাগবে, বেশ ভালো লাগবে। এখানে কিন্তু সব রকম মশলা দেওয়া আমার শোধ, আর কোনো মশলা এর সাথে দেবো না। দিয়ে এবার অনবরত নাড়বো যতক্ষণ না পর্যন্ত রসটা কমে শুকিয়ে আসে। এই যে মোটামুটি রস কমে এসছে। চাইলে এর উপরে 1 চামচ ঘিও দিয়ে নিতে পারেন। এই যে কমপ্লিট হয়ে এসছে, এবার নামিয়ে নেব। যদি রেসিপি ভালো লাগে কী করতে হবে, একটা শেয়ার করে রেখে দিতে হবে, পরবর্তীতে দেখে বাড়িতে রান্না করতে হবে। আর thank you আগের দিন কমেন্ট করার জন্য, আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।